Primary Pathsala চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আশা করছি আগের ভিডিওতে আমি তোমাদেরকে যেভাবে বলেছি তোমরা পড়াশোনাটা সেভাবে শুরু করে দিয়েছো। তোমরা লেসন প্ল্যানগুলো করতে থাকো। আমি এখানে তোমাদেরকে কয়েকটা ডেমনস্ট্রেশন দিয়ে দেখাবো, পরপর ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো চ্যানেলটি। আজকে আমি তোমাদের জন্য কয়েকটা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নগুলো তোমরা জেনে রাখবে। যদি এগুলো নাও করা হয়, অনেককে হয়তো করা হবে, যদি না করা হয় এ ধরনের কোশ্চেন তোমাদের জানা থাকলে তোমরা কিন্তু ওখানে কোনো সিচুয়েশন বেসড কোশ্চেন যদি ধরা হয় সেগুলো ভালো করে বলতে পারবে। প্রথম প্রশ্ন যেটা আছে সেটা হলো নিজের নামের অর্থ কি। নিজের নামের অর্থ তোমাদেরকে যদি ধরা হয়, তোমরা প্রথমে বলবে তোমাদের নাম, তোমাদের এই নামের নামটা কোন শব্দ, এটা ইংরাজি না বাংলা, সংস্কৃত, আরবি, কোন শব্দ থেকে এসেছে সেটা বলবে। তারপর বলবে এই শব্দের মানে কি, সেটা বাংলা মানেও বলবে, ইংরাজি মানেও বলবে, বা অন্য কোনো শব্দ থেকে যদি এসে থাকে সেই বেসিসে তার মানে বলবে। এবং এই নামের সঙ্গে তোমার ক্যারেক্টারের কতটা মিল রয়েছে বা তোমার পার্সোনালিটির কোন মিল রয়েছে সেটা যদি থেকে থাকে তাহলে সেটা উল্লেখ করবে। এই কোশ্চেনটার অ্যান্সারটা এভাবে গুছিয়ে বলবে। পরের প্রশ্ন আছে প্রাথমিক শিক্ষক কেন হতে চান। দেখো, তোমরা এটা প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউ দিতে যাচ্ছ, সেক্ষেত্রে এই কোশ্চেনটা তোমাদেরকে কিন্তু ধরা হতে পারে। প্রাথমিক শিক্ষক কেন হতে চান এই প্রশ্নটা অ্যান্সারটা ভালো করে বলার আগে প্রথমে বলবে তুমি শিক্ষক কেন হতে চাও। প্রথমে তোমরা সেটা বলবে যে আমি শিক্ষক হতে চাই কারণ শিক্ষকতা একটি মহৎ পেশা। প্রত্যেকটা পেশা যে যার জায়গায় একটা সম্মান রয়েছে, কিন্তু শিক্ষকতা এমন একটি পেশা যেখানে সমাজ গড়ার কারিগর বলা হয়। আমি শিক্ষক এই কারণেই হতে চাই, আমি ছোট থেকেই বাচ্চাদেরকে সঠিকভাবে শিক্ষা দিতে পারবো এবং তাদেরকে আদর্শ মানুষে পরিণত করতে পারবো। এবার তুমি আসো প্রাথমিক শিক্ষক কেন হতে চাও। তুমি বলবে তখন যে প্রাথমিক শিক্ষক হতে চাই কারণ আমি ছোট বাচ্চাদেরকে ভালোবাসি, ওদেরকে নিয়ে কাজ করলে সেক্ষেত্রে আমার একটা ভালো লাগার জায়গা থাকবে। আমি ছোট ছোট বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই যদি সঠিক শিক্ষাটা দিতে পারি আমার পড়াশুনোর মাধ্যমে বা আমার আচরণভঙ্গির মাধ্যমে বা আমার কথা বলার মাধ্যমে, তাহলে তারা বড় হয়ে একটা সুনাগরিক এবং সুদক্ষ নাগরিকে পরিণত হবে। তুমি এটা বলবে। এরপরে বলবে যে একটা বাচ্চাকে যদি ছোটবেলা থেকে শিক্ষাটা ঠিকঠাক মতো দেওয়া যায়, যেমন একটা কাদা কাদার যেমন নরম থাকে, সেই নরম অবস্থায় কাদাকে যেমন বিভিন্ন শেপ দেওয়া যায়, তাকে আমরা যেমন চাইবো সেই আকারে গড়া যায়, সেরকম একটা শিশুকে যদি ছোটবেলা থেকে সেইভাবেই তৈরি করা যায় তাহলে শিশুটা কিন্তু বড় হয়ে একজন ভালো মানুষে পরিণত হবে। আর আমাদের সমাজটা তখনই ভালো হবে যখন সমাজে অনেক ভালো মানুষ থাকবে। তাই বাচ্চাদেরকে যদি ছোটবেলা থেকে আমি সেই মতো শিক্ষা দিতে পারি তাহলে আগামী দিনে আমি কিন্তু সমাজকে অনেক অনেকগুলো ভালো মানুষ দিতে পারবো। ঠিক আছে, এই কোশ্চেনটা এভাবে বলবে অ্যান্সারটা। এর পরের প্রশ্ন আসছি, স্থানীয় ভাষা আলাদা হলে কি করবেন? কিছুদিন আগেই তোমাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে ইন্টারভিউয়ের জন্য। সেখানে তোমরা দেখেছো যে সব জেলায় কিন্তু সিট সংখ্যা সমান ছিল না। কোনো জেলাতে সিট সংখ্যা বেশি ছিল, কোনো জেলাতে আবার সিট সংখ্যা কম ছিল। তো সেক্ষেত্রে তোমরা অনেকেই হয়তো কারো বাড়ি কলকাতা, সে হয়তো করেছো বাঁকুড়ার জন্য ফর্ম ফিল আপ, আবার কারো বাড়ি হয়তো পশ্চিম মেদিনীপুর, সে করেছো হুগলির জন্য ফর্ম ফিল আপ। তো এই ক্ষেত্রে তোমরা বিভিন্ন জেলার হয়ে ফর্ম ফিল আপ করেছো। অথবা তোমাদেরকে যদি ইন্টারভিউয়ের পরে স্টেট কাউন্সিলিংয়ে দেওয়া হয়, স্টেট কাউন্সিলিংয়ে কিন্তু তোমাদের পোস্টিং যে কোনো জেলায় হতে পারে। সেই ক্ষেত্রে প্রত্যেকটা জেলার কিন্তু ভাষার একটা আলাদা টান রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের সবারই, যেটা আমাদের সবাই বাংলা ভাষায় কথা বলি, কিন্তু বাংলা ভাষার ক্ষেত্রেও ভিন্নতা রয়েছে। কোনো কোনো জেলায় একটু ভাষার ক্ষেত্রে টান থাকে, তো সেক্ষেত্রে তোমাদের হয়তো ভাষা নিয়ে একটু সমস্যা হতে পারে প্রথম প্রথম। এই ধরনের প্রশ্ন যদি তোমাদেরকে জিজ্ঞেস করে তোমরা প্রথমেই বলবে, স্থানীয় ভাষা যদি আলাদা হয় তাহলে আমি বিদ্যালয়ে গিয়ে আগে বাচ্চাদের সঙ্গে কথা বলে ভাষাটা বোঝার চেষ্টা করব। যদি ভাষাটা আমার বুঝতে অসুবিধে হয় তাহলে আমি খুব তাড়াতাড়ি ওদের কাছ থেকে ভাষাটা শিখে নেব। এক্ষেত্রে আমি যদি ভাষাটা শিখে নিই তাহলে ওদের সাথে আমি ভালো মতোভাবে কমিউনিকেট করতে পারবো। আর বলবে, স্যার আমি খুব ফাস্ট লার্নার, যে কোনো বিষয় আমি খুব তাড়াতাড়ি শিখতে পারি এবং নতুন নতুন জিনিস আমি শিখতে ভালোবাসি, তো সেক্ষেত্রে আমার কোনো অসুবিধে হবে না, আমি যতটা সম্ভব তাড়াতাড়ি ওদের ভাষাটা আয়ত্ত করে নেব। এর পরের যে কোশ্চেনটা আছে সেটা হলো, পাস ফেল প্রথা থাকা উচিত না অনুচিত? তোমরা জানো যে আমরা যখন পড়াশুনো করেছি তখন কিন্তু পাস ফেল প্রথা ছিল এবং নাম্বারের ওপরে অনেক কিছুই ভ্যারি করত। বর্তমানকালে পাস ফেল প্রথা কিন্তু তুলে দেওয়া হয়েছে।
তার অনেক রকম কারণের জন্য এটা পাস ফেল প্রথা এখন নেই। তো তোমাকে যদি এই ধরনের কোশ্চেন জিজ্ঞেস করে ওনারা, তখন তুমি বলবে যে স্যার, বিদ্যালয়ে যদি পাস ফেল প্রথা থাকে তাহলে অনেক ক্ষেত্রে সেখানে বাচ্চাদের মানসিকতার ওপর চাপ পড়ে। কোনো বাচ্চা কোনো কারণবশত যদি একটা ক্লাসে পরীক্ষায় ফেল করে তাহলে সে কিন্তু হীনমন্যতায় ভুগে, সে পড়াশুনোটা চালিয়ে নাও যেতে পারে। অনেক বাচ্চার ক্ষেত্রে সে হয়তো ভাববে যে বা অন্য বাচ্চারা তাদেরকে নিয়ে তাকে নিয়ে হাসাহাসি করবে বা সে নিজে একটা লজ্জা বোধ করবে। তো সেক্ষেত্রে তার মানসিকতায় চাপ পড়বে এবং সে হয়তো ড্রপ আউট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে। তো আমার মনে হয় যদি পাস ফেল প্রথা থাকে তাহলে অনেক বাচ্চাই ড্রপ আউট হয়ে গিয়ে তাদের ন্যূনতম যে এলিমেন্টারি এডুকেশান সেটা কিন্তু পূরণ করবে না। তাই আমার মনে হয় বিদ্যালয়ে পাস ফেল প্রথাটা তুলে দেওয়াই ভালো। এই কোশ্চেনটা তোমরা এইভাবেই গুছিয়ে বলবে। এরপরে যে প্রশ্নটা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি সেটি আরেকটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেহেতু তোমরা একটা শিক্ষক হওয়ার জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছ, তাহলে এই কোশ্চেনটা কিন্তু তোমাদেরকে সবাইকে জেনে যেতে হবে। এবং এই শুধু ইন্টারভিউয়ের জন্য নয়, শিক্ষক হতে গেলেও কিন্তু এই প্রশ্নটা জানাটা জরুরি। কোশ্চেনটা হলো, শিক্ষককে বন্ধু, পথপ্রদর্শক এবং সমাজ গড়ার কারিগর কেন বলা হয়? প্রথমেই বলবে স্যার, শিক্ষকতা একটি মহৎ পেশা। এখানে যেমন বাচ্চাদের বৌদ্ধিক বিকাশ লক্ষ্য করা হয়, সেরকম তার সঙ্গে সঙ্গে তাদের মানসিক, শারীরিক, প্রাক্ষোভিক, নান্দনিক সমস্ত বিকাশ কিন্তু লক্ষ্য করা হয়। একজন শিক্ষক সে কখনো পরিস্থিতি অনুযায়ী বন্ধু হিসেবে কাজ করবে, আবার কখনো তিনি বাচ্চাদেরকে সঠিক রাস্তাটা দেখিয়ে দিয়ে পথপ্রদর্শক হিসেবে কাজ করবেন, আবার কখনো তিনি সমাজ গড়ার কারিগর হিসেবে কাজ করবেন। সমাজ গড়ার কারিগর হিসেবে বলতে গেলে তিনি বিদ্যালয়ে জাত পাত দেখবেন না, ধর্ম উঁচু নিচু এগুলো দেখবেন না, তিনি সকলকে সমান চোখে দেখে শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন এবং সকলকে কোনোভাবেই ভেদাভেদ করবেন না। তাই জন্য শিক্ষককে বন্ধু, পথপ্রদর্শক এবং সমাজ গড়ার কারিগর বলা হয়। এই কোশ্চেন, পাঁচটা কোশ্চেন আজকে যেভাবে আমি তোমাদের কাছে প্রেজেন্ট করলাম, তোমরা এইভাবেই রেডি করবে। কোনো অসুবিধা থাকলে আমাকে কমেন্টে বলতে পারো। ঠিক আছে, সবাই ভালো করে পড়াশোনাটা চালিয়ে যাও।